আমাকে যারা ভালোবাসতে পারেনি, আমি তাদের উজাড় করে ভালোবেসেছি। কারণ তারা আমাকে না ঠকালে, না প্রত্যাখ্যান করলে নিজের পায়ে দাঁড়ানোর ইচ্ছে শক্তি আমাকে তাড়িত করত না। এজন্যই আমাকে যারা ভালোবাসতে পারেনি, তাদেরকে আমি উজাড় করে ভালোবেসেছি। আমাকে যারা ভীষণভাবে অবহেলা করেছে, তাদের প্রতি আমি বিশেষভাবে কৃতজ্ঞত। কারণ তারা আমায় অবহেলা না করলে নিজেকে নিজে আমি মূল্যায়ন করতাম না, নিজেকে নিজে আমি মূল্যায়ন করতে শিখতামও না। আমাকে যারা দিনের পর দিন মিথ্যে স্বপ্ন দেখিয়েছে, তাদের প্রতি আমার অকৃত্রিম ভালোবাসা। কারণ তারা আমায় এক গুণ মিথ্যে স্বপ্ন দেখিয়েছে। তারা আমাকে এক গুণ মিথ্যে স্বপ্ন দেখিয়েছে বলে সেই স্বপ্ন ভেঙে যাওয়ার যন্ত্রণায় আমি দ্বিগুণ স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে সফল হয়েছি। আমাকে যারা পায়ে বেড়ি পরিয়ে রাখতে চেষ্টা করেছিল, তাদের প্রতি রইল আমার হাজার হাজার কুর্নিশ। কারণ তারা আমার পায়ে বেড়ি পড়ানোর চেষ্টা না করলে আমি হয়তো মুক্ত হওয়ার স্বাদ অনুভব করার চিন্তাও করতাম না। ঘুরে দাঁড়ানোর জন্য কিংবা শক্ত হওয়ার জন্য হলেও জীবনের কিছু কিছু সময় আঘাত আসা ভালো। তাতে করে আমরা মানুষ চিনতে শিখি, নিজেকে সময় দিতে শিখি, অন্যের থেকে অনেকটা বেশি নিজেকে ভালোবাসতে শিখি, নিজেকে প্রতিষ্ঠিত করতে বদ্ধপরিকর হই। ওই যে সার্ফ এক্সেলের বিজ্ঞাপনে বলা হয় না, দাগ থেকে যদি দারুণ কিছু হয় তাহলে দাগই ভালো। তাই জীবনে কিছু কিছু সময় দুঃখ, কষ্ট, আঘাত আসা ভালো। এগুলো আপন পর চিনতে শেখায়, নিজেকে তৈরি করার জেদ চাপায়, সুন্দর ও শক্ত হৃদয়ের মানুষ হতে শেখায়।